আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যারা পিভিসি প্যানেল সিলিংয়ের কাজ করাতে চান বা পিভিসি ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাতে চান যে কোনো কোয়ালিটি, তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে এই কাজগুলো করে থাকি। আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখেন এবং কি বিস্তারিত জেনে নেন আমরা কীভাবে করি, কী আসে বিষয়। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে মালামাল, ফিটিং, এভরিথিং যত সামান আছে সব আমাদের। আমরা এগুলি কাজ করি হচ্ছে বোর্ড হিসাবে। আমাদের পার পিস বোর্ডের মেজারমেন্ট হয় 80 স্কোয়ার ফিট করে। পার স্কোয়ার ফিট পড়বো 150 টাকা পার স্কোয়ার ফিট। মালামাল, ফিটিং সব আমাদের, এভরিথিং যত সামান আছে সব আমাদের। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা বিস্তারিত জেনে নিতে চান এই কাজ সম্পর্কে, তারা আমাদের পুরো ভিডিওটা দেখেন। আমাদের এই বোর্ডগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং কি হিট প্রুফ। আর আমাদের কোম্পানি থেকে 10 বছরের লিখিত গ্যারান্টি দেওয়া আছে সরাসরি। আর যারা ভাবছেন লাইটিং কি আপনার, না, লাইটিং আমাদের না। লাইটের যে গ্যাপগুলি করে দেওয়া হবে লাইনগুলি, লাইনটা না থাকলে আমরা ফিটিং করে দিই। লাইট আপনি কিনে দিলে আমরা ফিটিং করে দিব, সমস্যা নাই। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজ সম্পর্কে বিস্তারিত জানতে চান, তারা আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বিনা অগ্রিম এক পয়সা ছাড়া যে কোনো জেলায় আমরা এই কাজগুলো করে থাকি। আমরা এই কাজটা করছি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশেই এই কাজটা আমরা করেছি। আর যারা যারা এই কাজগুলো করাবেন বা করাবেন ভাবছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ PVC board, PVC waterproof board, আপনারা দেখলে বুঝতে পারবেন।